ঠান্ডা নেই এতটা।
তো এবার এসছি বাতাসিয়া লুপ।
আসো,
তো এখানে কিছু সময় কাটাবো।
হ্যাঁ আমিও চলে এসেছি, আমি আসছি।
তোমাদের হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও, হাই সঙ্গীতা দি হাই করো, হাই।
আয় হাই,
এই যে আমাদের ড্রাইভার সাহেব।
হ্যালো, হাই।
তো ঠিক আছে, চলো যাওয়া যাক বাতাসিয়া লুপ। যা কিছু দেখবো তোমাদের সাথেও শেয়ার করব, দেখতে থাকো।
ওই
তার এখানে টিকিট কাটতে হবে, দশ বছরের উপর কিন্তু একদম অ্যাভেলেবল ভাড়া, বা যতটা হয় ততটাই ভাড়া। কত টাকা করে টিকিট?
दूसरा कहीं जाइबे ना।
তো এখানে পঞ্চাশ টাকা করে টিকিট। তোমার লাগবে, আমার মেয়ের লাগবে না।
ঠিক আছে ঠিক আছে, টিকিট নেই তো
এটা কি
দেখে
এখানে কি হবে?
উড়ি বাবা রে বাবা রে, কিছু না,
ওয়াও, জায়গা পুরো
এ বাবা এখানে ঠান্ডা কম হ্যাঁ কি না বলবে?
খুব সুন্দর সাজানো গোছানো একটা জায়গা, খুব সুন্দর সাজানো গোছানো।
ও সরুটা গেছে, ওটা আমাকে করবি।
ওখান থেকে আবার কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে।
আরে এদিকে টিকিট থাকলে নি আমার আসতে আগে। আরে এখন পরে দিয়েছে, তুই কি করবো? লোকটা নরে চাপ হইলে পরে।
এখানে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, ওই যে উপরে উঠে
ওই
হ্যাঁ এখান থেকেও
যাবে
তো ওই দেখো ছবি তুলবে তো তুলো, এখনো সেরকম হয়ে আছে
ও
ওইখান দিয়ে
বোকার
আচ্ছা, তাহলে চল।
কাঞ্চনজঙ্ঘা।
মতো। সেখানে যদি দাঁড়িয়ে থাকতাম লস হয়ে যেত।
আমার তো টাইগার হিল না গেলে এখানে এলেই তো হতো।
আরে এই তো দেখা যাচ্ছে, সেই যেইকে সেই হয়ে যাবে।
ওয়াও, না এটা
দেখো বলো বলো এবারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখান থেকেও টাইগার
তবু অনেক সাদা।
ও দরবড়া দেখা যাচ্ছে, পঞ্চাশ টাকা দিয়ে লস হয়েছে।
হিল দেখা যাচ্ছে, কাঞ্চনজঙ্ঘা এখান থেকেও কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে।
ট্রেনটা ওটা
চল।
ট্রেনটা ট্রেন ওটা ঘুরে ঘুরে যাই, পঞ্চাশ টাকা দিয়ে পুরা লস হয়েছে রে।
তো অনেক আমরা ফটো তুললাম, অনেক ফটো, ফটোরা শেষ হচ্ছে না, এত ফটো তুলেছি, অনেক রিলসও বানিয়েছি, যেগুলো তোমরা পরপর একে একে আমার ইনস্টাগ্রামে তোমরা দেখতে পাবে। যারা ইনস্টাগ্রাম পেজটিকে এখনও ফলো করনি, Suparna dot good life please follow করো। ওখানে সুন্দর সুন্দর অনেক ভিডিও রয়েছে, প্লিজ ফলো করে রেখো। আর এই জায়গায় এসে কেউ রিলস বানাবে না বা ফটো তুলবে না, এটা হতেই পারে না। এত সুন্দর একটা জায়গা, সময় কাটানোর খুব সুন্দর একটা জায়গা। তো দেখতে পেলে তো তোমরা তো অবশ্যই অনেকে এসছো এখানে, আর যারা আসোনি এখানে কিন্তু হ্যাঁ ওই যে এখান থেকেও কিন্তু কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে।
দেখো এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। কাঞ্চনজঙ্ঘাটা কত হাইটে দেখো এখান থেকে। দেখো সারাদিন এরকম সাদা হয়ে থাকে, ঠিক আছে? লোক সকালে যায় ওই সোনালিটা দেখা।
বাট সকালের ভিউটাই সব থেকে বেশি ভালো লাগে, কারণ সোনালি মানে রোদের সূর্য যখন প্রথম ওঠে, ওই সোনালি আলোটা পড়ার সঙ্গে সঙ্গে একটা গোল্ডেন কালার হয়ে থাকে ওই চূড়াটা, তো সেটাই দেখতে বেশি ভালো লাগে। আর এখন তো পুরো সাদা হয়ে গেছে। কি ও তাকাও, কেমন ফিলিং? আচ্ছা হুয়া না?
এখানটা দাঁড়াবে তো দাঁড়াও।
কোথায়? ওইখানে? না আর দাঁড়াবো না।